আমরা ভাই, আমাদের তো পোলাপান ভাই, সবারই রক্ত গরম ভাই। ওরা
উত্তেজিত তৌহিদি জনতার একটি অংশ তাদেরকে আক্রমণ করার জন্য দৌড়ে যায় এবং সেখানে তাদেরকে প্রহার করে। আমরা পুলিশ ঘটনাস্থলে আমরা কাছে
আমি তৌহিদ জনতাকে বলবো, বাংলাদেশে যারা তৌহিদ জনতা দাবি করো এবং করতেছো এবং কাজগুলো করতেছো, এই জন্য আমি আগে একটা কথা বলি শোনো, তোমরা যে তৌহিদ জনতারা অনেক কিছু করতে পারো এটা আমরা ভালো করে জানি, ঠিক আছে? কোন দিকটা মানে তোমরা করতে পারো বা কোন দিকটা করতে পারো না এটা আমরা ভালো করে জানি। শোনো, উনি খারাপ কথা বলছে এবং বাউল জগতে দুই একজন আছে, ধান যেমন ধান ক্ষেত করলে যতই সার ব্যবহার করেন দুই একটা চিরা থাকবেই, তো এমনই বাউল জগৎ বলেন, আপনারা কওমি অঙ্গন বলেন, সুন্নি বলেন, দুই একজন মানে খারাপ থাকবে বা এরা নষ্ট করার চেষ্টা করবে বা যেটাই হোক এ থাকতেই পারে দিক। তো আমি বলি কি শোনো, আবার এখানে আছে একটা কথা, মানুষ মাত্রই ভুল, এই সে কথা। তো উনি যদি আপনারা যদি মানে উনি খারাপ কাজ করছে বা কটূক্তি করছে, ওনার শাস্তি দিয়েছেন এবং শাস্তির আওতায় আনছেন, অনেক কিছু করছেন, ঠিক আছে, কিন্তু আজকেও মারপিট করছেন। আর কীভাবে মারপিটটা করছে এটা ওসির মুখ থেকে শুনছি একটা ভিডিওর মধ্যে, কেন কার দোষটা। প্রথমত আপনার মানে কথাটা যিনি ওসি বলছে,
সাধারণ মুসল্লিদের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় এবং এর প্রেক্ষিতে তারা মামলাও করে। আমরা আবুল সরকারকে গ্রেপ্তার করি, সে এখন জেল হাজতে আছে। তো আজকে যেটা হয়েছে যে আবুল সরকারের শাস্তির দাবিতে তৌহিদি জনতা একটি মিছিলের আয়োজন করে। আর অপরদিকে আবুল সরকারের মুক্তির দাবিতে মানিকগঞ্জের বিভিন্ন এলাকার বাউল শিল্পী যারা, তাদের একটা অংশ আজকে প্রেস ক্লাবে মানববন্ধন করার কথা ছিল। আমরা দুইটা প্রোগ্রামের কথাই জেনে আমরা তাদেরকে সময় ভাগ করে দেই। আমরা যেটা সময় ভাগ করে দিয়েছিলাম যে 9টার থেকে 11টার মধ্যে এই তৌহিদি জনতার প্রোগ্রামটা শেষ হওয়ার কথা ছিল। আর এরপরে গিয়ে আবুল সরকারের যারা সমর্থক তারা মানববন্ধন করবে প্রেস ক্লাবে, এবং প্রেস ক্লাবে এটা চিঠি দেওয়া ছিল। তো একটা পর্যায়ে এই বিজয় মেলা মাঠের পাশে যখন তারা মিছিল শেষ করে এসে বক্তব্য রাখছিল, তো এই সময় বিজয় মেলা মাঠের আরেক প্রান্তে দিয়ে তিন চারজন বাউল শিল্পী তারা হেঁটে যাচ্ছিল, এরকম একটা অবস্থা। তো এটা দেখার পরে উত্তেজিত তৌহিদি জনতার একটি অংশ তাদেরকে আক্রমণ করার জন্য দৌড়ে যায় এবং সেখানে তাদেরকে প্রহার করে। আমরা পুলিশ ঘটনাস্থলে আমরা কাছে
দোষটা হিসেবে তৌহিদ জনতার দিকে গেছে এবং আরেক তৌহিদ জনতা উত্তরে বলছে,
আমরা ভাই, আমাদের তো পোলাপান ভাই, সবারই রক্ত গরম ভাই। ওরা
যে আমাদের রক্ত গরম। যাই হোক, দুইটাই মানে এখন আর কিছু বলার নেই, রক্ত গরমের কথা তো আর মনে করেন আর কাটছিট করা যাবে না, রক্ত গরম বলে তার জন্য এই কাজ করছে। যাই হোক, আসেন। তো আপনাদেরকে বলি, আপনারা তো ভালো সুন্দর প্রতিবাদ করছেন, এই দিক দিয়ে আমি খুশি হয়েছি, ঠিক আছে? আসেন পয়েন্ট টেবিলে আসেন। মনে করেন এই যে হামজা চৌধুরী সাহেব, হামজা চৌধুরী সাহেব কথায় কথায় স্লিপ টান পরে, কথায় কথায় এ টান পরে, কথায় কথায় চুলো টান পরে, এটা হচ্ছে আপনাদের দলের লোক। তো
এই হিসাবে আমি যদি মুখ ফসকে বলেও ফেলি রাসূলুল্লাহ বা নবী মানে সাংবাদিক, আমি তো সরি বলেছি, আমি তো মাফ চেয়েছি, এমনকি রাতে তাহাজ্জুদ পড়েও আমি মাফ চেয়েছি। আমি আশা করছি আমার আল্লাহ আমাকে মাফ করে দেবে।
তৌহিদ জনতার দলের লোক, তার জন্য এটা কি হয়ে গেছে, এটা হুজুরের ভুল হয়ে গেছে, ক্ষমা প্রার্থী। তারপর আসেন মনে রকেটে চলে আপনাদের তারেক ভাই, তারেক ভাই হাজার হাজার কথা বলে, লেউটার মাথা বলে, এটা কোনো সমস্যা নাই। উনি রকেটে চলে মিথ্যা কথা 100 বল ওয়াজের মধ্যে করলে রকেটে চলে, আপনারা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটাও কোনো সমস্যা নেই, এটা হুজুরের ভুল হইতেই পারে, এটাও মনে করেন লেউটার বাইরের দিকে গেল। আচ্ছা আসেন, তো সব ক্ষেত্রে আপনাদের বিবেচনা করেন, ঠিক আছে, কিন্তু তুলে অন্যদিকে আপনারা বিবেচনা করেন কেন করতে পারেন না? এগুলো কি আপনারা মানে কেন করবেন? এগুলো করলে তো আপনার লেউটার উপরে বাড়ি পড়বে না, এটা করেন, ঠিক আছে। শুনেন ভাই, মিজানুর রহমান আজহারি অনেক কথা বলছে, মা খাদিজাতুল রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে কটূক্তি করছে, এগুলো চোখে পড়ে না, এগুলো আপনাদের দলের লোক, ঠিক আছে।